এক গোয়ালা তার এন সংখ্যক গাভীকে চার পুত্রের মধ্যে এমনভাবে ভাগ করলেন, প্রথম পুত্রকে ওয়ান বাই টু অংশ, দ্বিতীয় পুত্রকে এক বাই চার অংশ, তৃতীয় পুত্রকে এক বাই পাঁচ অংশ এবং বাকি সাতটি গাভী চতুর্থ পুত্রকে দিলেন। ওই গোয়ালার গাভীর সংখ্যা কত? তো এখানে সব পুত্রের ক্ষেত্রেই অংশ বলা আছে, শুধু চতুর্থ পুত্রের ক্ষেত্রে অংশ বলা নাই। তাহলে আমরা এটা বের করি যে চতুর্থ পুত্র কত অংশ পায়। আমরা জানি মোট অংশ হচ্ছে এক, এটা আমরা জানি। তো চতুর্থ পুত্র পায়, আমরা যদি ওয়ান থেকে তিন পুত্রের অংশকে বাদ দিয়ে দিতে পারি তাহলে চতুর্থ পুত্র সেই অংশটা পাবে। তো তিন পুত্রের অংশ বাদ দিয়ে দিই, half plus one by four plus one by five. তো এটা লসাগু করি, ওয়ান মাইনাস চার পাঁচ দুই লসাগু বিশ, তো এটা লসাগু করলে হবে দশ যোগ চার পাঁচা বিশ যোগ চার, তার মানে ওয়ান মাইনাস দশ আর পাঁচ পনেরো আর চার উনিশ বাই বিশ। তো বিশ লসাগু, বিশ থেকে উনিশ মাইনাস ওয়ান, এক বাই বিশ অংশ চতুর্থ পুত্র পায়। আর প্রশ্ন বলছে যে সাতটি গাভী পায়, তাহলে ওয়ান বাই বিশ অংশের ভ্যালুই হচ্ছে সাতটি গাভী। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা বলতে পারি যে ওয়ান বাই বিশ অংশ এর ভ্যালু কত? সাত। তাহলে এক অংশের ভ্যালু কত? সাত গুণ বিশ, তার মানে একশো চল্লিশ। তাহলে চতুর্থ পুত্র একশো চল্লিশটি গাভী পায়, এটাই এই প্রশ্নের অ্যান্সার।